বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের প্রিয় নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আমাদের কিছু তথ্য জানা দরকার। সেটা হচ্ছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একাধারে সংসারী, উনি খুবই সুন্দর সংসার চালাতেন। উনি ছিলেন ব্যবসায়ী, উনি ছিলেন সেবক, উনি মানব জাতির সেবা করে গেছেন। উনি ছিলেন ধর্মপ্রচারক, উনি ধর্ম প্রচার করে গেছেন আল্লাহর বাণী। এবং উনি ছিলেন একজন প্রাজ্ঞ শিক্ষক, আসলে মানুষকে হাতে কলমে উনি শিখিয়ে দিয়ে গেছেন কিভাবে ইসলাম ধর্ম পালন করতে হবে। উনি ছিলেন একজন সমাজ সংস্কারক, সমাজে যত ধরনের কুসংস্কার সেগুলো তিনি সংস্কার করে গেছেন এবং সমাজে যত অনিয়ম সেগুলো সংস্কার করে গেছেন। তিনি ছিলেন কূটনীতিবিদ, বিভিন্ন রাষ্ট্রের সাথে কীভাবে সম্পর্ক বজায় রাখতে হবে উনি সেই কূটনীতি মাধ্যমে অন্য রাষ্ট্রের সাথে সম্পর্ক বজায় রাখছেন। উনি ছিলেন একজন বিচারক, উনি ন্যায় বিচার প্রতিষ্ঠা করে গেছেন। উনি ছিলেন একজন সেনানায়ক, উনি যতগুলো যুদ্ধ করছে বেশিরভাগ ক্ষেত্রে উনি ছিলেন সেনাপতির দায়িত্ব পালন করেছেন। ওনার সময় প্রায় ৭৬টা মতো যুদ্ধ হয়েছিল, যেখানে উনি বেশিরভাগ ক্ষেত্রে উনি নেতৃত্ব দিচ্ছেন। এবং উনি ছিলেন একজন রাষ্ট্রনায়ক। উনি এই যেটা মক্কা মদিনা যে রাষ্ট্র ছিল সেই রাষ্ট্রের উনি ছিলেন প্রধান। উনি রাষ্ট্র পরিচালনা খুব সুনিপুণভাবে রাষ্ট্র পরিচালনা করছে। তাই এই বৈশিষ্ট্যগুলো আমরা যদি জানি তাহলে হয়তো তাকে আমাদের চিনতে সুবিধা হবে। কারণ দেখা যায় অনেকেই আমরা শুধুমাত্র তাকে না জানার কারণে তার গুণাবলীগুলো আমরা অনুসরণ করতে পারি না। তো আশা করতেছি সবাই আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে ইসলামটাকে ঠিকমতো বুঝে ইসলামের দিন প্রতিষ্ঠার জন্য আমরা এগিয়ে যাব। আসসালামু আলাইকুম।